2020 সালে প্রাচীন চিরায়ত দর্শন প্লেটো এবং এরিস্টটল নামক কোর্স থেকে যে অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলো এসেছে সেগুলো হলো, প্লেটো জগৎকে কয় ভাগে ভাগ করেছেন এবং এগুলো কি কি? প্লেটো জগৎকে দুই ভাগে ভাগ করেছেন, তা পরিদৃশ্যমান জগৎ এবং বুদ্ধিগ্রাহ্য জগৎ। প্লেটোর শিক্ষা ব্যবস্থার কয়টি স্তর রয়েছে এবং এগুলো কি কি? প্লেটোর শিক্ষা ব্যবস্থার দুটি স্তর রয়েছে, যথা প্রাথমিক শিক্ষা স্তর এবং উচ্চতর শিক্ষা স্তর। প্লেটোর মতে আদর্শ রাষ্ট্রের শাসক কে হবেন? প্লেটোর মতে আদর্শ রাষ্ট্রের শাসক হবেন হলো দার্শনিক। এ সম্পর্কে তার বিখ্যাত উক্তি "King must be a philosopher." Plato তার আদর্শ রাষ্ট্রের নাগরিকদের কয়টি শ্রেণীতে বিভক্ত করেছেন? প্লেটো তার আদর্শ রাষ্ট্রের নাগরিকদের তিনটি শ্রেণীতে বিভক্ত করেছেন, যথা দার্শনিক শ্রেণী, যারা প্রজ্ঞার অধিকারী, তারা রাষ্ট্র শাসন করবেন। সৈনিক শ্রেণী, যারা সাহসের অধিকারী, যারা বহিঃশত্রুর হাত থেকে দেশকে রক্ষা করবেন। আর সৈনিক শ্রেণীর সাহসের অধিকারী, তাদের কাজ হলো বহিঃশত্রুর হাত থেকে দেশকে রক্ষা করা। আর উৎপাদক শ্রেণী হলো ক্ষুধার্তার অধিকারী, তাদের কাজ হলো নিজেদের খাদ্য উৎপাদনের পাশাপাশি অন্যান্য দুটি যে শ্রেণী আছে তাদের খাদ্য সরবরাহ নিশ্চিত করা। প্লেটোর প্রতিষ্ঠিত শিক্ষা প্রতিষ্ঠানের নাম হলো একাডেমি, আর প্লেটোর শিষ্য এরিস্টটলের প্রতিষ্ঠিত শিক্ষা প্রতিষ্ঠানের নাম লাইসিয়াম। গুহার রূপক বলতে প্লেটো পরিদৃশ্যমান জগৎকে বুঝিয়েছেন। দর্শনের প্রথম শিক্ষক বলা হয় এরিস্টটলকে। এরিস্টটলের একটি বিখ্যাত বইয়ের নাম হলো পলিটিক্স। এছাড়াও তার আরো বিখ্যাত বই হলো the Nicomachean Ethics, Metaphysics. Aristotle উত্তম সরকার বলতে মধ্যমতন্ত্রকে বুঝিয়েছেন। এরিস্টটল তার কার্যকারণ সম্পর্কে কয়টি কারণের উল্লেখ করেছেন? এরিস্টটল তার কার্যকারণ সম্পর্কিত আলোচনা চারটি কারণের উল্লেখ করেছেন, যথা উপাদান কারণ, রূপগত কারণ, নিমিত্ত কারণ এবং পরিণতি কারণ। সামাম বরাম বলতে তিনি পরম আনন্দকে বুঝিয়েছেন। আর পরিণতি কারণ বলতে যে উদ্দেশ্যে কোনো কার্য সংগঠিত হয় সেই উদ্দেশ্যকেই পরিণতি কারণ বলা হয়, অর্থাৎ পরিণতি হলো মূল লক্ষ্য।